আসসালামু আলাইকুম, আমি কুমকুম ফকির। আমার উদ্যোক্তা জীবনের কিছু ঘটনা বলি। সেটা হলো গিয়ে, আমি যখন আমার বয়স, আমি বিয়ের পর আর কি, বিয়ের পর আমার শিক্ষকতার পাশাপাশি আমি যে কাজটা করেছি সেটা হলো গিয়ে, আমি কুমকুমস উইশ নামে একটা অনলাইন এবং অফলাইন পেজ খুলি, যেখান থেকে আমার উদ্যোক্তা জীবন শুরু। মানে আমার নিজে ডিজাইন করা একটা, আমি আমার কনসেপ্ট থেকে, আমার ডিজাইনগুলো যেগুলো আসে সেই কনসেপ্ট থেকে আমি সালোয়ার কামিজ এবং শাড়ি, আমি এগুলো আমি আমার একটা অনলাইন অফলাইন এবং শপও আছে। তারপরে আমি আসি হলো গিয়ে আমার উদ্যোক্তা থেকে আসি হলো গিয়ে আমার ফাউন্ডেশন, মানে যেখানে ফকির মেমোরিয়াল নারী উন্নয়ন উদ্যোক্তা ফাউন্ডেশন, যেখানে ফকির মেমোরিয়াল ফাউন্ডেশনের অনেকগুলো উইংসের মধ্যে একটা উইংস হলো নারী উন্নয়ন উদ্যোক্তা। ওই উইংসটা আমি পুরাটা ক্রিয়েট করি, ওই প্রজেক্টটার পুরাটা কাজ আমি কমপ্লিট করি। এই পুরাটা কাজ কমপ্লিট করতে গিয়ে আমি দেখলাম যে আমি নিজে একটা ফাউন্ডেশন ক্রিয়েট করেছি, মেঘনা উদ্যোক্তা উন্নয়ন ফাউন্ডেশন, যেখানকার চেয়ারম্যান আমি। তো এই যে আমি চেয়ারম্যান হতে পেরেছি, এটার পিছনেও কিন্তু আমার একটা কি ভূমিকা পালন করলো, সেটা হলো গিয়ে আমার কথা হলো, আমি যখন আরেকটা ফাউন্ডেশনের একটা প্রজেক্টের নারীদেরকে নিয়ে পুরো একটা কাজ আমি করতে পেরেছি, হ্যাঁ, যে যে করতে পেরেছি, এটা এখান থেকে আমার অনেক বড় একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হয়েছে। যে এক্সপিরিয়েন্সের কারণে এই এক্সপিরিয়েন্সটা আমি কাজে লাগিয়েছি, আমি নিজে একটা ফাউন্ডেশন ক্রিয়েট করতে পেরেছি। হ্যাঁ, তো এটা হলো গিয়ে আমার অনেক বড় একটা প্রাপ্তি। এটার পেছনে অবশ্যই আমি ধন্যবাদ জ্ঞাপন করছি পদ্মা উদ্যোক্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান অপূর্ব ভাইকে। তার জন্য অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা রইল আমাকে সহযোগিতা করার জন্য। এই যে আমি উদ্যোক্তা এবং এমন এখন যে একটা ফাউন্ডেশন ক্রিয়েট করলাম, সেটার পিছনে কিন্তু আমার অনেক বড় একটা মানে সাপোর্ট ছিল। আমি যদি ফ্যামিলির সাপোর্ট বলি, অবশ্যই আমার হাজব্যান্ড ডাক্তার আফতাবউদ্দিন আহমেদ, আমার সন্তানদের সাপোর্ট, সর্বোপরি যেহেতু আমি অনেক ছোটোবেলায় আমার মাকে আমি হারিয়েছি, আমার বোন, আমার বড় বোন পান্না হাসান, তো ওর কথা, আমি ছয় বোন এক ভাই আমরা, ওর কথা বলে আমার শেষ করা যাবে না, কারণ ও আমাকে যেভাবে মেন্টাল সাপোর্ট দিত, একটা মেন্টাল সাপোর্ট কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টর। হ্যাঁ, অবশ্যই এর পেছনে আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট দিয়েছে, তাহলে আমি এতদূর কেন আসতে পারলাম? এতদূর আসার পেছনে কিন্তু কারণ আমার ফ্যামিলির সাপোর্ট। আমার ফ্যামিলি যদি সাপোর্ট না দিত, তাহলে আজকে কিন্তু আমি একটা ফাউন্ডেশন ক্রিয়েট করতে পারতাম না। আমার মানসিক সাপোর্ট, আমার ফাইন্যান্সিয়াল সাপোর্ট, ফাইন্যান্সিয়াল সাপোর্ট বলেন, আমি নিজ উদ্যোগে আমি যতটুকু পেরেছি ততটুকু দিয়েছি। অবশ্যই আমার হাজবেন্ড ছিল, আমার বোনেরা আমার পাশে ছিল, আমার ভাই, একমাত্র ভাই, সে পাশে পাশে ছিল। ওরা সবাই মিলে আমাকে সাপোর্ট দিয়ে এই আমি আজকে আজকের এই কুমকুম ফকির এবং সর্বোপরি যে আমাকে সাপোর্ট দিয়েছে পদ্মা উদ্যোক্তা ফাউন্ডেশনের ওনার, চেয়ারম্যান যে অপূর্ব ভাইকে আমি অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। তারপর হলো আমি যেটা মনে করি সেটা হলো গিয়ে যে আমি যে আজকে একটা ফাউন্ডেশন ক্রিয়েট করলাম বা নারীদের নিয়ে যে কাজটা করছি, আমার কাছে মনে হয় যে উদ্যোক্তা ছাড়া আমি কিন্তু জিরো। হ্যাঁ, আমি যে উদ্যোক্তাদের ভালোবাসা বা এই যেগুলো পেয়েছি, এটা কিন্তু আমি নিজে ক্রিয়েট করে নিয়েছি, সেটা আমার যোগ্যতা দিয়ে আমি ক্রিয়েট করে নিয়েছি। কিভাবে উদ্যোক্তাদেরকে আমি তাদের কী ধরনের সুযোগ সুবিধা দিলে তারা হ্যাপি থাকবে, এই যে তার যে হ্যাপিনেসটা এবং কার কোনটা প্রয়োজন, কার কোনটা দরকার, আমি কিন্তু প্রত্যেকটা কিন্তু আমি এই প্রত্যেকটা আমি প্রজেক্ট আকারে আমি একটার পর একটা, একটার পর একটা কাজ করেছি। বিধায় আমার কাছে সবসময় মনে হয় যে উদ্যোক্তা যদি না থাকে সেখানে কিন্তু আমি আসলে জিরো। উদ্যোক্তা নিয়ে আমার কাজ, সো উদ্যোক্তারা আমার পাশে ছিল, এটাও কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট। আমি কিন্তু শুরুতে বলেছি যেটা, সেটা হলো যেমন ফ্যামিলি সাপোর্ট, তারপরে কিন্তু সাপোর্ট যেটা সবচেয়ে বড় সাপোর্ট কিন্তু আমার উদ্যোক্তা ভাই বোনেরা, এটা কিন্তু অনেক বড় একটা সাপোর্ট আমার জন্য আমি মনে করি। কারণ আমি তো তাদেরকে নিয়েই কাজ করি, তাদের পাশে আমি থাকি সবসময়। যখনই আমাকে ফোন দেয়, যখনই কোনো কিছু ডাকে, আমি কিন্তু যাই এবং আমি চেষ্টা করি আমার যতটুকু সামর্থ্য আছে ওই সামর্থ্যের মধ্যে দিয়ে তাদের জন্য কিছু করা। এটাই আমার, আমি চাই যে আমি কাজটা করে যেতে চাই, মানবতার সেবায় কাজটা আমি করে যেতে চাই। আমি যেভাবে পারি, আমি যতটুকু আমার সামর্থ্য আছে ওটার মধ্যে আমি করে যাওয়ার জন্য চেষ্টা করি। পদ্মা উদ্যোক্তা ফাউন্ডেশনের ওনার যিনি অপূর্ব ভাইকে আমি সবসময় দেখি উনি নারীদেরকে নিয়ে অনেক সাপোর্ট করে, যে সাপোর্টটা উনি আমাকে দিয়েছেন মেন্টালি এবং আমাকে অনেক বড় একটা সাপোর্ট উনি দিয়েছেন। আমি কিন্তু সব সময় আমি থাকবো, আমি এবং আসমা আসগর থাকবো, পাফ টেলিভিশনের পাশে থাকবো, আছি, আমরা কাজ করে যাব। কিভাবে একটা, আমার কাছে মনে হয় একটা টেলিভিশন উঠানোর জন্য আমরা সকলে মিলে যদি কাজটা করে একটা টিভি কিন্তু অটো উঠে যেতে পারে। পাফ টিভির সাথে কিন্তু আমি সবসময় থাকবো। আমি কথা দিয়েছি, আমি যাকে যে কথাটা দিই সেই কথাটা রাখার চেষ্টা করি। সেটা হলো এখন বাকি আল্লাহর ইচ্ছা। অবশ্যই আমি যতদিন বেঁচে, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমি যেন ভালো থাকি, আমি যেন পাফ টিভি এবং সবাইকে নিয়ে একত্রে কাজ করতে পারি, এই জন্য সবাই আমার জন্য দোয়ার দরখাস্ত রইল।